বাংলাদেশ ও ভারতের কূটনৈতিক সম্পর্কে নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। ঢাকার আপত্তি উপেক্ষা করেই আজ দিল্লিতে এক গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আলোচনায় ভার্চুয়ালি যুক্ত হচ্ছেন তিনি, যা দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নতুন ইঙ্গিত দিচ্ছে। শুক্রবার দিল্লিতে Foreign Correspondents Club of South Asia এবং ইন্টারন্যাশনাল অ্যাসোসিয়েশন অফ প্রেস ক্লাবসের আয়োজনে বাংলাদেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হচ্ছে। এই সভায় উদ্বোধনী বক্তব্য দেওয়ার কথা রয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্টের পর থেকে দিল্লিতে অবস্থান করছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এই সময়ের মধ্যে তিনি একাধিকবার ভার্চুয়াল মাধ্যমে আওয়ামী লীগ নেতাকর্মী ও দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, তবে কখনোই সরাসরি ক্যামেরার সামনে আসেননি। ভারতীয় নিরাপত্তা সংস্থার দাবি, ভিডিও অ্যানালিসিসের মাধ্যমে বক্তার অবস্থান শনাক্ত করা সম্ভব। এই নিরাপত্তা ঝুঁকির কারণেই তাকে সরাসরি ভিডিওতে আসার অনুমতি দেওয়া হয়নি। তবে ক্যামেরার সামনে না এলেও এই সভায় শেখ হাসিনার ভার্চুয়াল উপস্থিতিকে রাজনৈতিক ও কূটনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশেষ করে এমন এক সময়ে যখন বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র কয়েক সপ্তাহ বাকি।
কোন ধরনের নির্বাচন? আওয়ামী লীগ আমলের নির্বাচন নিয়ে প্রশ্ন তোলে। কই আমরা তো কোনো দল নিষিদ্ধ করিনি, নির্বাচন করতে পারবে না। বিএনপিকে কি আমরা নিষিদ্ধ করেছিলাম? আমরা নিষিদ্ধ করি নাই। বিএনপি নিজে ইলেকশন করেনি। কেন করেনি? এটা খুব স্পষ্ট। দু হাজার আটে যে নির্বাচন, সেই নির্বাচন নিয়ে তো কেউ প্রশ্ন উঠাতে পারে না। সেই নির্বাচনের রেজাল্টটা কি ছিল? আওয়ামী লীগ এককভাবে আটচল্লিশ শতাংশ ভোট পায়, দুইশো উনষাটটা আসনে নির্বাচন করে, বাকি আসনগুলি আমরা শরিক দলকে দিয়ে দিই। দুশো উনষাটটা আসনে আমাদের নৌকা মার্কা নিয়ে আমরা ভোট করে দুইশো তেত্রিশটা আসন আমরা পেয়েছি। আর বিএনপি জামাতকে সাথে নিয়ে বিশ দলীয় ঐক্যজোট করে তিনশো আসনে নির্বাচন করে বত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছিল, ত্রিশটা আসন পেয়েছিল। ওই এই রেজাল্টের পর বিএনপি আর নির্বাচনই করতে চায়নি। দু হাজার চোদ্দ সালে আমি নিজে তো খালেদা জিয়াকে প্রস্তাব রেখেছিলাম, পার্লামেন্টে যে কটা নির্বাচিত প্রতিনিধি আছে সকলকে নিয়ে নির্বাচনকালীন সরকার গঠন করে আসেন আমরা নির্বাচন করে আপনি যে মন্ত্রণালয় চান সেই মন্ত্রণালয়ে দেব। আমি নিজে তাকে ফোন করেছিলাম যে আসেন আপনি এক কাপ চা খান, আমরা আলোচনা করি কিভাবে সুষ্ঠু নির্বাচন করা যায়। আমরা তো এককভাবে নির্বাচন করতে চাইনি কখনো, বা কোনো দলকে আমরা একেবারে মানে নিষিদ্ধ করে দিয়ে একা একা জিততে চাইনি। কারণ কেউ যদি ইলেকশনে না আসে আমাদের করার কি আছে? দু হাজার আঠারোতে ইলেকশনে এসেছিল, পয়সা খেয়ে খেয়ে নমিনেশন দিয়ে এক এক সিটে দুইজন তিনজন নমিনেশন, নিজেরাই মারামারি কাটাকাটি অমনি প্রত্যাহার। তারপরে এই ডক্টর ইউনূস আর এই বিএনপি মিলে, জামাত বিএনপি মিলে এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা সারা বিশ্বব্যাপী ইচ্ছাকৃতভাবে করেছে তারা, কিন্তু একটাও কোনো অনিয়ম দেখাতে পেরেছে? দু হাজার চব্বিশের নির্বাচন তারা নির্বাচন করবে না, আমরা চেষ্টা করেছি আনতে, তারা করে নাই, বয়কট করেছে। আওয়ামী লীগ নির্বাচন করে বেরিয়ে এসেছে। এই নির্বাচন নিয়ে যে প্রশ্ন করে, আজ পর্যন্ত দেখাতে পেরেছে যে এই নির্বাচনে একটা অনিয়ম হয়েছে বা কোনো একটা নির্বাচন কেন্দ্রে খুনোখুনি হয়েছে বা কোথাও মারামারি, কিছু তো দেখাতে পারবে না। কিন্তু অভিযোগ আছে এবং ইউনূসের টাকা আছে, পয়সা আছে, সেই পয়সা দিয়ে সারা বিশ্বব্যাপী অপপ্রচার করে বেড়াচ্ছে।